হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত সিনেউড চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের সিনেমাটির নাম হলো বেও, যেটি দুই হাজার আঠারো সালে রিলিজ করেছিল। তো চলুন কথা না বাড়িয়ে সিনেমাটি শুরু করা যাক। সিনেমার শুরুতে আমরা দুইজন চাইনিজ কাপলকে দেখতে পাই, যারা এই কিছুদিন হলো কানাডায় আসছিল। তাদের মন আমরা একটু উদাস দেখতে পাই, হয়তো তাদের এইখানে মানিয়ে নিতে একটু প্রবলেম হচ্ছে। মহিলাটি রান্না করতে শুরু করে, কারণ তার হাজব্যান্ডকে অফিসে যেতে হতো। সে তার হাজব্যান্ডের জন্য মোমোজ বানাচ্ছিল। এটি একটি চাইনিজ ডিশ যেটিকে পাও বলে, আর এই মুভির মেন ক্যারেক্টারের নামও পাও। মহিলাটি মোমোজ বানিয়ে তার হাজব্যান্ডের সামনে নিয়ে আসে। তার হাজব্যান্ড অল্প কিছু মোমোজ খেয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে, কারণ তার অফিসে লেট হয়ে যাচ্ছিল। মহিলাটি যখন মোমোজ খাচ্ছিল তখন তার মুখের ভেতরে কিছু ফিল করে। তখন সে মোমোজটি মুখ থেকে বাইরে ছুঁড়ে মারে। মোমোটি একটি পাত্রে গিয়ে পড়ে, যেটিতে মোমোগুলি আনা হয়েছিল। মোমোটি ওই পাত্রে পড়তে মোমোটির ভেতরে যেন জান চলে আসে। মোমোটির ছোট ছোট হাত পা বেরিয়ে আসে এবং মোমোটি কান্না করতে শুরু করে, একদম ছোট বাচ্চাদের মতো। কিন্তু সাথে সাথে ওই মোমোটি ওই মহিলাকে দেখে হাসতে শুরু করে, যেন ওই মোমোটি ওই মহিলাটাকে নিজের মা মনে করছিল। মহিলাটি নিজের মুখের সাথে মোমোটির মুখ ঘষতে থাকে, যেমনটি সকলে ছোট বাচ্চাদের সাথে করে থাকে। মহিলাটি ওই মোমোটিকে নিজের ছেলে মনে করতে থাকে এবং তার সকল খেয়াল রাখতে থাকে। সে মোমোটিকে খাইয়ে দিত। এক কথায় সে মোমোটির সাথে এমন ব্যবহার করতো যেন তার নিজের সন্তান। এদিকে মোমোটি ধীরে ধীরে বড় হচ্ছিল। সে মোমোটিকে বড় হতে দেখে অনেক খুশি হয়। মাঝে মাঝে মহিলা মোমোটির হাইটও মাপত, যে সে কতটা দ্রুত বড় হচ্ছে এটি জানার জন্য। সে মোমোটিকে কখনো একা ছাড়তো না। ধরুন মার্কেট যেতে হবে, তখন সে মোমোটিকে নিজের সাথে করে নিয়ে যেত। একদিন মোমো তার মা প্ল্যান করে যে তার শহরে যাবে মিষ্টি খেতে। তারা সেই দিন শহরে যায় এবং অনেক মজা করে। মোমোটি তার মাকে অনেক ভালো লাগতে শুরু করেছিল, কিন্তু মোমোটি যত বড় হচ্ছিল মোমোটিকে নিয়ে মহিলাটির চিন্তা তত বেড়ে যাচ্ছিল, কারণ মোমোটি অনেক দুর্বল ছিল। সে দৌড়াতে দৌড়াতে পড়ে যেত। সে দৌড়াতে দৌড়াতে পড়ে গিয়ে বা কোনো কিছুতে লাগলে তার আকার নষ্ট হয়ে যেত, কারণ সে ময়দা দিয়ে তৈরি ছিল। এই জন্য মহিলাটি সবসময় তার অনেক খেয়াল রাখার চেষ্টা করত। সে সবসময় মোমোটির সাথে থাকার চেষ্টা করত, যাতে মোমোটির আকার নষ্ট হয়ে গেলে সে সাথে সাথে মোমোটির আকার ঠিক করে দিতে পারে। সে মোমোটিকে এক্সারসাইজ করতেও নিয়ে যেত, যেন তার শরীর এবং আকার ঠিক থাকে। কিন্তু একদিন এক্সারসাইজ করার সময় কিছু বাচ্চা ফুটবল খেলছিল। মোমোটিও যায় সেখানে তাদের সাথে ফুটবল খেলতে। সে তাদের সাথে ফুটবল খেলার চেষ্টা করে, কিন্তু তার গায়ে ফুটবল লাগতেই তার আকার নষ্ট হয়ে যায়। মহিলাটি অনেক ঘাবড়ে যায় এবং অনেক কষ্টে মোমোটিকে তার আকারে ফিরিয়ে নিয়ে আসে। মহিলাটি মোমোটিকে বাইরে যেতে বারণ করে, কারণ সেইখানে গেলে তার জীবনের ঝুঁকি হতে পারে। কিন্তু মোমোটি মহিলাটির কথা একদমই শুনতে চায় না। সে জেদ করে বাচ্চাদের সাথে খেলার জন্য। মহিলাটি মোমোটিকে বাচ্চাদের সাথে খেলতে বারণ করে দেয়। এই জন্য মোমোটি মহিলাটির উপরে অনেক রাগ করে এবং মহিলাটির পাশের সিটে গিয়ে বসে পড়ে। আর আপনাদের বলে রাখি, মোমোটির নাম হলো পাও। পাও ওইখান থেকে আসার পরে মহিলাটির সাথে তেমন কথা বলতে চাইতো না। তার মন আসলে সবসময় বন্ধুদের সাথে ঘুরতে ও খেলতে মন চাইতো। আস্তে আস্তে পাও অনেক বেপরোয়া হয়ে যায়। পাওয়ের মা চাইতো না যে সে বাইরে বের হোক, কিন্তু সে তার মাকে না জানিয়ে চুপি চুপি বাসা থেকে বের হয়ে যেত। পাওকে না পেয়ে তার মা তাকে অনেক খুঁজতো, কিন্তু ঘন্টার পর ঘন্টা তার কোনো খোঁজ মিলতো না। পাও তো যেন একদম কেয়ারলেস হয়ে গেছিল। তার বাইরের দুনিয়া এতই ভালো লেগে গেছিল যে সে তার বেশিরভাগ সময় বাইরেই কাটাতো। একদিন ওই মহিলা পাওয়ের জন্য তার পছন্দের খাবার রান্না করে। খাবারগুলি রান্না করতে তার অনেক পরিশ্রম হয়েছিল এবং অনেক সময়ও লাগছিল।
খাবারগুলি এত মজার হয়েছিল এবং দেখতে এত সুন্দর ছিল যে অন্য কেউ হলে এই খাবারগুলি এমনিতেই খেয়ে নিত, কিন্তু পাও ওই খাবারগুলোর দিকে যেন কোনো খেয়ালই করে না। সে তার বন্ধু বান্ধবের সাথে বাইরে চলে যায়। মহিলাটি পাওকে অনেক থামানোর চেষ্টা করে এবং তার পিছু পিছু আসে, কিন্তু কিছুতেই কিছু কাজ হয় না। পাওয়ের এই ব্যবহারে মহিলাটির অনেক মন খারাপ হয়। সে রাগ করে ওই খাবারগুলি নিজেই খেয়ে নেয়। এরপর মহিলাটি যখন পাওয়ের জন্য অপেক্ষা করছিল তখন হঠাৎ কলিং বেল বেজে ওঠে। মহিলাটি যখন দরজা খুলে তখন দেখতে পায় যে পাও দাঁড়িয়ে আছে। এরপর একটি মেয়ে এসে তার পাশে দাঁড়ায়। মেয়েটি তার হাতে পরা রিংটি ওই মহিলাকে দেখায়। এর মানে হলো পাও এবং ওই মেয়েটি বিয়ে করে নিয়েছে। এটি দেখে ওই মহিলাটির অনেক মন খারাপ হয় যে পাও এত বড় একটি কাজ করলো, তাও আবার তাকে না জানিয়ে। সে পাওয়ের ছোটবেলা থেকে তার অনেক খেয়াল রাখছে। সে তার সুবিধা অসুবিধা সকল বিষয়ে খেয়াল রাখতো। সে পাওকে তার নিজের সন্তানের মতো বড় করছে এবং সকল বিপদ থেকে আগলে রাখছে। মহিলাটি এসব কথা ভাবতে থাকে এবং মনে মনে অনেক কষ্ট পেতে থাকে। তখনই পাও বলে যে সে এখানে কি জন্য আসছিল। সে তার স্ত্রীকে দেখাতে এবং তার প্রয়োজনীয় কিছু জিনিস নিতে এখানে আসছিল। পাও তার জিনিসপত্র নিয়ে বেরিয়ে যাচ্ছিল, তখন তার মা বলতে শুরু করে, তুমি আমাকে এভাবে ছেড়ে যেতে পারো না, তুমি আমার সাথে কত খারাপ ব্যবহার করছো, তারপরে আমি তোমার কত খেয়াল রাখছি, আমি তোমাকে কত ভালোবাসি। কিন্তু পাও মহিলাটির একটি কথাও শোনে না। সে ওইখান থেকে চলেই যাবে, তখন ওই মহিলাটি রাগের মাথায় মোমোটিকে খেয়ে নেয়। এর পরক্ষণে মহিলাটি বুঝতে পারে যে সে কত বড় ভুল কাজ করছে। সে পাওকে মোমো ভেবে খেয়ে নিয়েছে। সে পাওকে মোমো ভেবে খেয়ে তো নিয়েছে, কিন্তু সে আসলে তার ছেলেকে হারিয়ে ফেলেছে। সে আর পাওকে কোনোদিনও ফিরে পাবে না। এরপর থেকে মহিলাটি অনেক চুপচাপ থাকতো এবং সবসময় কান্না করতো। ইভেন তার হাজবেন্ড যে সময় শুনতো যে তোমার কি হয়েছে, তখনও সে কিছু বলতো না। এভাবে কিছুদিন কেটে যায়। এরপর একদিন মহিলাটি যখন শুয়েছিল সে পাওয়ের ছায়া দেখতে পায়। সে ঘুম থেকে উঠছিল, এজন্য পরিষ্কার কিছু দেখতেও পাচ্ছিল না। এরপর সে তার চোখ যখন হাত দিয়ে ঘষতে ঘষতে তাকায় তখন সে একটি লোককে দেখতে পায় যে একদম পাওয়ের মতোই দেখতে ছিল। তখনই আমরা জানতে পারি যে এটি আসলে তাদের ছেলে। অনেক বছর আগে তাদের দুজনকে ছেড়ে চলে গেছিল এবং এতদিন পর যখন সে তার ভুল বুঝতে পারছিল তখন সে তার বাবা মায়ের কাছে ক্ষমা চাইতে আসছিল। ওই ছেলেটির বাবা ওই ছেলেটিকে ধাক্কা দেয় যে যাও গিয়ে তোমার মায়ের কাছে ক্ষমা চাও। ওই ছেলেটি তার মায়ের পাশে গিয়ে বসে তো পড়ে, কিন্তু ওই মহিলাটি তার ছেলের সাথে কথা বলতে যাচ্ছিল না, এজন্য সে অন্যদিকে মুখ করে শুয়ে পড়ে। তখন আমরা আরো একটি কথা জানতে পারি যে পাও ছিল এটি এই মহিলাটির ইমাজিনেশন। ওই মহিলাটি তার ছেলেকে এতটাই ভালোবাসতো যে তার ছেলে যাওয়ার পরে ওই মহিলাটির মন সবসময় উদাস থাকতো এবং তার ভাবনায় মোমোটিকে নিজের ছেলে মনে করত। ওই ছেলেটি তার মায়ের পাশে একটি বক্স রাখে যেটির ভেতরে তার মায়ের ফেভারিট ডিশটি ছিল। এটি ওই ডিশটাই যেটি তার মা তাকে ট্রেনের ভেতর খেতে দিয়েছিল, কিন্তু সে খেতে বারণ করে দিয়েছিল। কিন্তু এখন সে তার মাকে ওইটি দেয় এবং বলে যে এটা আমি তোমার জন্য এনেছি এবং আমাকে ক্ষমা করে দাও যে আমি তোমাদের ছেড়ে চলে গেছিলাম, আমি ভাবতাম যে আমাদের বন্ডিং ভালো ছিল না। তার ছেলের কথা শুনে মহিলাটির মন অনেক নরম হয়ে যায় এবং সে তার ছেলেকে আদর করতে শুরু করে এবং ওই ছেলেটির নিয়ে আসা খাবার তারা একসাথে খেতে থাকে। এরপর তারা দুজনে অনেক ইমোশনাল হয়ে যায়।
এখানে আমরা মা এবং ছেলের একটি অন্যরকম ভালোবাসা দেখতে পাই। এর পরের দিন আমরা দেখতে পাই ওই ছেলেটি তার স্ত্রীকেও এখানে নিয়ে আসছিল। তারা সকলে একসাথে মোমোস খেতে থাকে এবং হাসি খুশি থাকতে শুরু করে। ওই মহিলাটি তার ছেলে এবং ছেলের স্ত্রীকে মোমো বানানোও শেখায়। এটি দেখে ওই মহিলাটির হাজব্যান্ডও অনেক খুশি হয়েছিল, কারণ অনেকদিন পর তার ফ্যামিলিটিকে এত হাসি খুশি দেখাচ্ছিল। এবং এমন একটি সুন্দর হ্যাপি এন্ডিং এর সাথে এই মুভিটি এইখানে শেষ হয়ে যায়।